আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। গত ক্লাসে আমরা ব্যক্তিগত আবেদন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে যে আমরা বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো প্রাতিষ্ঠানিক আবেদন, অর্থাৎ যেটি আমরা ইংলিশে অ্যাপ্লিকেশন বলে থাকি। প্রাতিষ্ঠানিক আবেদন আমরা দুইটি নিয়মে আসে। দেখো, একটি হলো তোমরা যেগুলো সবাই মিলে মানে চাওয়ার যে বিষয়গুলো, যেমন সবাই মিলে কোন বিষয়গুলো থাকে, স্কুল লাইব্রেরি থাকে, তোমাদের ক্যান্টিন থাকতে পারে, কম্পিউটার ক্লাব থাকতে পারে, আর্সেনিক মুক্ত টিউবওয়েল থাকতে পারে, কমন রুম থাকতে পারে। এই যে বিষয়গুলো নিয়ে কি তোমাদের আবেদনগুলো আসতে পারে, এগুলো হলো সবাই মিলে আবেদন। আবার কিছু কিছু বিষয় থাকে যেগুলো তুমি একাই লিখতে হয়, যেমন সেগুলো মনে করো যে তুমি ট্রান্সফার সার্টিফিকেট নিবা, অথবা তুমি প্রশংসাপত্র নিবা, ছুটি চেয়ে আবেদন, বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদন, এই যে বিষয়গুলো থাকবে এই বিষয়গুলো হলো একার বিষয়গুলো, এগুলো তুমি একাই লিখবা। তো দেখো, আমরা একটা জিনিস পড়েই বা একটা নিয়ম পড়েই আমরা দুই ধরনের আবেদন লেখার চেষ্টা করব, সেই বিষয়টি আমরা দেখি। দেখো, প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি মনে করো যে সবাই মিলে যে বিষয়গুলো চায়, কম্পিউটার ক্লাব বলো, আর্সেনিক মুক্ত টিউবওয়েল বলো, কমন রুম বলো, এই যে বিষয়গুলো আছে সবাই মিলে যেগুলো চাই মানে চাবে সেগুলো যদি আমি লিখি সেক্ষেত্রে আমি কেমনে লিখবো। তো সেই জিনিসটা দেখো, প্রথমে তারিখ দিবা, মনে করো আজকে 1 এপ্রিল 2023 ইং দিলে দিতে পারো, না দিলে নাই। তারপরে দেখো মাননীয় অধ্যক্ষ, যদি ওখানে থাকে যে শুধু প্রধান শিক্ষক, তুমি প্রধান শিক্ষক দিবা, যে স্কুলের নাম দেওয়া থাকবে সেই স্কুলের নাম দিবা, নাহলে তোমার পছন্দ মতো দিবা। মনে করো আমি অধ্যক্ষকে লিখলাম, তাহলে মাননীয় অধ্যক্ষ, রংপুর সরকারি কলেজ সদর, রংপুর, নিচে আমি জায়গাটার নাম দিলাম। দেওয়ার পর অর্থাৎ প্রথমে তারিখ, তারপরে তুমি যাকে লিখবা, অধ্যক্ষকে লেখো, প্রধান শিক্ষককে লেখো সেই নাম, তারপর কলেজের নাম এবং শেষে লিখবা জায়গা। তো দেখো, তারপর একটু গ্যাপ রাখার পর লিখবা বিষয়। বিষয় মনে করো যে এখানে শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে আবেদন, এরকমভাবে যেভাবে একটা বিষয় থাকবে তুমি ওই বিষয়টি লিখবা। লেখার পর গ্যাপ রাখবা, রাখার পর জনাব বা মহোদয়, যেভাবে তুমি ভাষাগুলো সুন্দর করবা সেভাবেই দিতে পারো। তারপর জনাবের পর তুমি গ্যাপ দিলে দিতে পারো, না দিলে কোনো সমস্যা নাই। তারপর আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুমের পর কোনো সেন্টেন্স এক্সট্রা কোনো বাক্য ব্যবহার করবা না। তারপর নিচে আসবা যে যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক বিনীত নিবেদন এই যে, এখন মনে করো যখন সবাই মিলে দিবা তখন সম্পূর্ণগুলো লিখতে হবে যে আমি রংপুর কলেজের একজন নিয়মিত শিক্ষার্থী। তারপর দেখো আমি রংপুর সরকারি কলেজের সকল শিক্ষার্থীর পক্ষ থেকে জানাচ্ছি যে আমাদের কলেজটি উত্তরবঙ্গের মধ্যে একটি বিখ্যাত বা স্বনামধন্য কলেজ। আমি এই কলেজের একজন শিক্ষার্থী হতে পেরে নিজেকে গর্বিত মনে করি। তো তারপর যে বিষয়টি সম্পর্কে তোমার চাওয়া হবে সেই বিষয়টি লিখবা। মনে করো যে শিক্ষা সফরে চাইলো, তখন এই মাঝখানে লিখবা যে আমাদের স্কুলে বিগত বছর থেকে শিক্ষা সফরে যাওয়া হচ্ছে না, সো আমরা এবার সবাই মিলে চাচ্ছি যে এক জায়গায় ঘুরতে যাব। এভাবে তুমি দিয়ে শেষ করবা, মানে মাঝখানে যে সেন্টেন্সগুলো ব্যবহার করবা সেটা তুমি নিজে থেকেই লিখবা। লেখার পর শেষের প্যারাটায় আসবা যে অতএব এমতো অবস্থায় মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা এই যে আপনি অনুগ্রহ করে আমাদের অথবা আমার, এখানে আমাদের হবে যেহেতু সবাই মিলে লিখতেছি, আবেদনটি বিবেচনা করে যে বিষয়টা থাকবে ওই বিষয়টি মনে করো এখানে শিক্ষা সফর দিচ্ছে, তার মানে শিক্ষা সফর যেতে বাধিত করবেন। তারপর কি একটি গ্যাপ রাখবা, গ্যাপ রাখার পর বিনীত নিবেদক আপনার অনুগত ছাত্র, তোমার নাম দিবা, শ্রেণী, শাখা, রোল। তারপরে যে বিষয়টি লিখবা যে সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে দিবা, কলেজের নাম দিবা যে রংপুর সরকারি কলেজ, লাস্টে জায়গার নাম দিত যে রংপুর। এটা হলো মনে করো সবাই মিলে যে বিষয়গুলো থাকে সেই বিষয়টি নিয়ে আলোচনা। এখন তুমি যদি মনে করো একাই কোনো বিষয় লিখো তখন সব ঠিক থাকবে, শুধু বোল্ড যে অক্ষর আছে যেমন এখানে এই জিনিসটা স্কিপ হয়ে যাবে। যে আমি রংপুর সরকারি কলেজের সকল শিক্ষার্থীর পক্ষ থেকে জানাচ্ছি যে এই জিনিসটা তুমি তুলে দিবা। এবং শেষে শেষে যে এখানে আছে দেখো রোলের পর সকল শিক্ষার্থীর পক্ষ থেকে রংপুর সরকারি কলেজ রংপুর, এই জিনিসটা ওঠাই দিবা। তারপরে এখানে আমাদের জায়গায় আমার ব্যবহার করবো। তার মানে কী হবে বিষয়টা, যে যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক এই যে আমি রংপুর সরকারি কলেজের একজন নিয়মিত শিক্ষার্থী, তারপরে আমি রংপুর সরকারি কলেজের সকল শিক্ষার্থীর পক্ষ থেকে এই জিনিসটা লিখবা না, না লিখে লিখবা আমাদের কলেজটি উত্তরবঙ্গের মধ্যে একটি স্বনামধন্য কলেজ, আমি এই কলেজে একজন শিক্ষার্থী হতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। তারপর তোমার মনে করো যে যদি যে বিষয়টি নিয়ে চাবে অর্থাৎ ট্রান্সফার সার্টিফিকেট যদি চাই, তোমার বাবা এক জায়গা থেকে অন্য জায়গায় বদলি দেখাবা যে এখানে আমি এখন যা ভর্তি হব, এইভাবে তুমি এটা শেষ করবা। শেষ করার পর অতএব এমতো অবস্থায় মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা এই যে আপনি অনুগ্রহ করে এখানে আমাদের আর হবে না, এখানে আমার আবেদনটি বিবেচনা করে আমাকে মানে বদলির যে সার্টিফিকেটটা আছে সেটা দিয়ে ব্যতীত করবেন বা বাধিত করবেন। তারপর আসো বিনীত নিবেদক আপনার অনুগত ছাত্র রেজন শ্রেণী শাখা রোল দিয়ে শেষ করবা, আর নিচে এই বোল্ড অক্ষরে লেখার দরকার নেই, অর্থাৎ সেম জিনিসই লিখবো আমি, শুধু এই যে বোল্ড যে করে রাখছি এই জিনিসটা লিখবা না। এভাবেই তোমরা দুই সিস্টেমের ওপর প্রাতিষ্ঠানিক যে আবেদনগুলো আছে এগুলো লেখার চেষ্টা করবা, ইনশাল্লাহ তোমাদের ভালো কিছু হবে। তো আজকে এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।